Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং ছাপ্পান্ন এর বহু নির্বাচনী এবং সৃজনশীল এক প্রশ্নের সমাধান করব। তো সামনে যেহেতু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য এখন থেকে রেগুলার সৃজনশীল প্র্যাকটিস করো এবং যারা এখনো পর্যন্ত আমার school sphere YouTube channel subscribe করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমাদের পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত সাজেশন সবার আগে আমার চ্যানেলে দিয়ে দিব। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠায় বহু নির্বাচনী কিছু প্রশ্ন দেওয়া আছে, তো আমরা এগুলো সলভ করি একটা একটা। এক নম্বর বলছে কোন উদ্ভিদটি পানিতে এবং স্থলে উভয় জায়গায় জন্মে? উত্তর হবে কলমি। দুই নম্বর হচ্ছে পানির পিএইচ এর মান খুব কমে গেলে জলজ প্রাণীর কি হয়? অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বিকশিত হবে না, পিএইচ এর মান কমলে। দেহ অভ্যন্তরে খনিজ পদার্থ কমে যাবে এবং রোগ ব্যাধি সৃষ্টি হবে। উত্তর হবে তিনটি, তার মানে ক, খ এবং গ, মানে হচ্ছে ঘ নম্বর উত্তর। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার প্রশ্ন নং প্রশ্নের উত্তর দাও। অনিক ও তুষার দুজনে দুটি পুকুরে মাছ চাষ করে। অনিকের পুকুরের মাছের বৃদ্ধি সন্তোষজনক আর তুষারের পুকুরের মাছগুলো হচ্ছে দুর্বল, এদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে বিকশিত হয়নি। তো পরীক্ষা করে দেখা গেল যে অনিকের পুকুরের পিএইচ ছিল সেভেন পয়েন্ট ফাইভ বা সাত দশমিক পাঁচ আর তুষারের পুকুরের পানির পিএইচ হচ্ছে পাঁচ দশমিক পাঁচ। মানে কি তুষারের পুকুরের পানির পিএইচ কম এবং তার মাছগুলো খুব দুর্বল। That means যে পিএইচ যার যেখানে বেশি থাকবে বা নর্মাল থাকবে, নর্মাল নর্মাল যেটা পিএইচ থাকবে ওটা থাকবে, সেখানে কি মাছগুলো বৃদ্ধি ভালো হবে। এরপরে তিন নম্বর প্রশ্ন বলছে অনিকের পুকুরের পানি কোন ধরনের? অনিক বলতে যার মাছের বৃদ্ধি সন্তোষজনক, তার মানে তার উত্তর উত্তর হবে ক্ষারীয়, কারণ পিএইচ যেহেতু সেভেন পয়েন্ট ফাইভ তার মানে তার পানিগুলো ক্ষারীয়, যার কারণে মাছের বৃদ্ধি ভালো। আর অন্যদিকে তুষারের পুকুরের পানিতে নিজের কোনটি প্রয়োগ করা উচিত? যেহেতু অনিকের পুকুরের পানি ক্ষারীয় ওই ওই জন্য পিএইচ সেভেন পয়েন্ট ফাইভ, কিন্তু তার তুষারের পুকুরের পানি ফাইভ পয়েন্ট ফাইভ মানে ওটা ক্ষার কম, তার মানে আমাকে ক্ষার প্রয়োগ করতে হবে ওখানে, উত্তর হবে ক্ষার। ক্লিয়ার? এবার আমরা এক নম্বর প্রশ্ন উত্তর দিব। বলছে পাশের চিত্রটি থেকে প্রশ্নগুলোর উত্তর দাও। এটা হচ্ছে উদ্দীপক। উদ্দীপকটা দেখো এখানে কি দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি এখানে কলকারখানার ধোঁয়া উঠতেছে উপরের দিকে, তারপর নদী, একটা এটা একটা নদী, নদী থেকে নদীতে বর্জ্য ফেলানো হচ্ছে জাহাজ থেকে ইত্যাদি, এগুলো দেখা যাচ্ছে। আর এদিকে ময়লা ময়লা আবর্জনা, তো এগুলা নিয়ে আমরা লিখতে হবে আর কি। এটা এখন ক নাম্বার, খ নাম্বার হচ্ছে মুখস্থ করে ফেলবা বুঝে বুঝে, গ ঘ বানিয়ে বানিয়ে লিখতে হবে, কারণ গ ঘ কমন কখনো পড়ে না। টপিকটা ভালো করে বুঝে পড়বা, দেন টপিক থেকে বানিয়ে বানিয়ে তোমরা লিখতে হবে, ঠিক আছে? আমরা ডিরেক্ট উত্তরে চলে যাই। এখানে উত্তর দেওয়া আছে। ক নাম্বার প্রশ্ন উত্তর। ক নাম্বার প্রশ্ন কি ছিল? পানিতে দ্রবীভূত কোনো গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। পানিতে দ্রবীভূত কোন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে? উত্তর হচ্ছে ক নাম্বার, পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। কোন গ্যাস হবে? অক্সিজেন গ্যাসের সাথে গ্লুকোজ বিক্রিয়া করে। এরপরে খ নাম্বার প্রশ্ন কি ছিল আমাদের?
পানির পুনর্বার্ত পুনরাবর্তন বলতে কি বোঝায়? পানির পুনরাবর্তন বলতে কি বোঝায়? হ্যাঁ, খ নম্বর উত্তর হচ্ছে দিনের বেলা সূর্যের তাপে ভূপৃষ্ঠে পানি সমুদ্র, নদ নদী ও খাল বিলের পানি বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং এক পর্যায়ে বাষ্প ঘনীভূত হয়ে প্রথমে মেঘ, তারপরে বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। এটা আমরা কিন্তু জানি। সাগরের পানি থেকে বাষ্পীভূত হয়ে পানি উপরের দিকে উঠে যায়। বাষ্প কিরকম? তোমরা যে চুলায় যদি কিছু গরম দাও, পানি গরম দাও, উপরের দিকে বাষ্প যায় না, গরম গরম ওগুলো পানি সব। তোমরা কিছুক্ষণ হাত দিয়ে দেখি ওগুলো তোমার হাত ভিজে ভিজে হয়ে যাবে। কেন? কারণ ওগুলো বাষ্প উপরের দিকে উঠতেছে, পানি মানে পানিগুলো বাষ্প হয়ে উঠতেছে। ঠিক একইভাবে সাগর থেকেও কি পুকুর থেকেও ইত্যাদি জায়গা থেকে অতিরিক্ত গরম পড়লে পানি গরম হয়ে বাষ্প হয়ে উপরের দিকে উঠে যায়। উঠে যাওয়ার পরে ওগুলো মেঘ তৈরি হয়, উপরে বায়ুমণ্ডলে গিয়ে মেঘ তৈরি হয়। ওই মেঘ থেকে আবার আমাদের এখানে কি বৃষ্টি পড়ে, ঠিক আছে। তো এই বৃষ্টির পানির বড় একটি অংশ আবার নদ নদী, খাল বিল ও সমুদ্রে গিয়ে পড়ে এবং আবার বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে ফিরে যায়। তো বৃষ্টি আকারে ভূপৃষ্ঠে ফিরে আসে। এভাবে পানির ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলে চক্রাকার আবর্তনকে পানির পুনরাবর্তন বলে। মানে কি, পানি নদী থেকে উঠতেছে বা সাগর থেকে উঠতেছে বাষ্প আকারে, উপরে গিয়ে এটা ক্লিয়ার হইতেছে, মেঘ মেঘ তৈরি হইতেছে, ওখান থেকে আবার বৃষ্টি হয়ে ফিরে আসতেছে, আবার বৃষ্টি হয়ে ফিরে আসার পর আমাদের মাটিতে পড়ার পর এগুলো আবার কোথায় যায়? সাগরে চলে যায়। That means কি, মানে পানি খালি ঘুরতেছে, খালি উপর উপর থেকে নিচ, নিচ থেকে উপরে এভাবে ঘুরতেছে, এটাকে বলে চক্রাকারে ঘোরা। এই জন্য এটাকে বলে পানির পুনরাবর্তন। গ নম্বর প্রশ্ন বলছে নদীটি কোন ধরনের নদীতে পরিণত হতে পারে ব্যাখ্যা করো। কোন নদী? এই নদীর এই নদীর মধ্যে পাশে পাশে একটা কলকারখানা, আবার এখানে জাহাজ থেকে বর্জ্য ফেলানো হইতেছে, তাহলে এটা কি ধরনের নদীতে পরিণত হবে? আমরা টপিকটা বুঝি তাহলে, ঠিক আছে। উত্তরে চলে যাই। উদ্দীপকের চিত্রে কলকারখানা এবং জলযান হতে নির্গত, জলযান মানে জাহাজের কথা বলতেছে, নির্গত বর্জ্য নদীতে নিক্ষেপ করতে দেখা যাচ্ছে, মানে কলকারখানা বর্জ্যগুলো নদীতে ফালাচ্ছে। অনেকদিন ধরে নদীতে কলকারখানা ও জলযানের বর্জ্য নিক্ষেপ করা হলে নিম্নলিখিত সমস্যাগুলো হবে। কি কি সমস্যা হবে জাস্ট সমস্যাটা জেনে নাও। পরীক্ষার হলে যদি প্রশ্ন চেঞ্জ হয়, টপিক যদি সেম থাকে, যে পানি পানি পানির মধ্যে যদি কোনো বর্জ্য ফেলানো হয় পানিতে কি কি সমস্যা হবে, তাহলে এটা লিখে দিও, ঠিক আছে। মানে টপিকটা সেম থাকতে হবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে শিল্প কারখানার বর্জ্য নদীর পানির সাথে মিশে পানির রং পরিবর্তন করে। দুই নম্বর হচ্ছে শিল্প কারখানার বর্জ্যে থাকা রাসায়নিক যৌগ যেমন ফসফরাস, সীসা, ইউরেনিয়াম, থেরিয়াম, সিজিয়াম ইত্যাদি নদীর জলজ উদ্ভিদ ও প্রাণীর মৃত্যুর কারণ হয়ে থাকে। তিন নম্বর পয়েন্ট, শিল্প কারখানার বর্জ্যে উপস্থিত ফসফেট নদীতে শ্যাওলা উদ্ভিদের বংশবৃদ্ধিতে সহায়তা করে। এই শ্যাওলাগুলা মারা যাওয়ার পর নদীর পানিতে দ্রবীভূত অক্সিজেন এর সাথে বিক্রিয়া করে, এর ফলে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায়। এই অক্সিজেনের অভাবে মাছ সহ সকল প্রাণী মারা যায়। আমরা জানি পানিতে অক্সিজেন খুব প্রয়োজন হয়। অক্সিজেনটা কীভাবে উৎপন্ন করতে হয়, বিভিন্ন জায়গায় দেখবে মেশিন লাগিয়ে পানিতে পানিকে একটু কি ঘোলাটে করা হয় বা পানির মধ্যে কি বাবল তৈরি করা হয় যেন অক্সিজেন তৈরি হয়। তো এই জন্য বলে পানির মধ্যে সাঁতার কাটলে ভালো, কেন অক্সিজেন, পানির মধ্যে অক্সিজেনও তৈরি হয়। আইভি মানে প্রশ্নগত পয়েন্ট হচ্ছে পয়েন্ট নাম্বার ফোর, নদীতে চলাচলকারী জলযান হতে নির্গত তেল বর্জ্য নদীর পানির উপর ভাসতে থাকে, ফলে নদীর পানিতে অক্সিজেন দ্রবীভূত হতে পারে না, ফলে নদীতে অক্সিজেনের স্বল্পতা দেখা যায়। কেন? ওই যে জাহাজ থেকে যে তেলগুলো নির্গত হয় ওগুলোর কারণে অক্সিজেন তৈরি হতে পারে না, অক্সিজেন না থাকলে তো মাছ বাঁচবে না।
তাই চিত্রে উল্লেখিত শিল্পের বর্জ্য ও জলযান থেকে নির্গত বর্জ্যের কারণে নদীতে প্রাণীর অস্তিত্ব ধীরে ধীরে হ্রাস পেতে থাকবে, কারণ মাছ মারা যাবে, মাছ ছাড়া আরো অন্যান্য যেসব জলজ প্রাণী রয়েছে ওগুলো কি মারা যাবে এবং এক সময় তা মরা নদীতে পরিণত হতে পারে, যেটা বললাম। এরপর আমরা ঘ নম্বর প্রশ্নটা একবার দেখে নিই। ঘ নম্বর প্রশ্ন বলছে, তুমি কি মনে করো নদীটিকে জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব? হ্যাঁ, তোমার কি মনে হয় মানে যে এই এই নদীতে জলজ প্রাণী বসবাস করতে পারবে? মাছ বলো, মাছের পাশাপাশি আর ব্যাঙ আছে, আর বিভিন্ন প্রাণী বসবাস করে পানিতে, তো এগুলো কি সম্ভব? তো এটা অবশ্যই সম্ভব। কি করতে হবে তার জন্য, তো কি কি করা উচিত এটা সমাধানের জন্য সমাধানগুলো এখন লিখবে তুমি। ঘ নম্বর উত্তরটা দেখে নিই। ঘ নম্বর উত্তরে দেওয়া আছে, আমি মনে করি উদ্দীপকে উল্লেখিত নদীটিকে জলজ প্রাণী বসবাসের জন্য উপযোগী করা সম্ভব। অবশ্যই সম্ভব, কারণ প্রত্যেকটা প্রবলেমের সলিউশন থাকে। এর জন্য যে সকল কারণে নদ নদীর পানি দূষিত হয় সেই কারণগুলো নিয়ন্ত্রণ করতে হবে। মানে হচ্ছে যে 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 কারণে তোমার এই নদীটি কি দূষিত হচ্ছে ওই কারণগুলো তোমাকে এক পাশে পালাইতে ফালাইতে হবে বা এটা সমাধান করতে হবে। কলকারখানা বর্জ্য যেন নদীতে না ফালানো হয় সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে হবে। জাহাজের তেলগুলো যেন নদীতে না ফালানো হয় সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পদক্ষেপ গ্রহণ করার জন্য যা যা করা লাগে তোমাকে তা করতে হবে। যেমন শিল্প কারখানা সৃষ্ট বর্জ্য পানি পরিশোধন করে তারপর নদীতে ফেলা শুরু করতে হবে। শিল্প কারখানা সৃষ্ট বর্জ্য যেগুলো থাকে পানি থাকে ওগুলো আগে পরিশোধন করতে হবে, এগুলো আগে চেক করতে হবে, টেস্ট করতে হবে এই পানিতে কোনো বিষাক্ত কিছু রয়েছে কিনা। যদি থাকে তাহলে এতে ফেলানো, নদীতে ফেলানো যাবে না, ঠিক আছে। এই পরিশোধন কাজের জন্য দরকার বর্জ্য পরিশোধন ব্যবস্থা, অর্থাৎ ইটিপি, মানে ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট বা ইটিপি। ইটিপি কিভাবে তৈরি করা হবে তা নির্ভর করে কি ধরনের ক্ষতিকর পদার্থ বর্জ্য পানিতে বিদ্যমান তার উপর, মানে কি কি বর্জ্য পানির মধ্যে রয়েছে। কারণ কলকারখানার বর্জ্য পানি যেগুলো ফালানো হয় নদীতে, ওই পানির মধ্যে কেমিক্যাল থাকে অনেক, কারণ ওরা বিভিন্ন টেস্ট করে, টেস্ট করে এগুলো পানি পানিতে মানে ফালাই দেয় আর কি। তো যেহেতু এক এক ধরনের শিল্প কারখানা এক এক ধরনের বর্জ্য পানি বের হয়, কারণ এক এক শিল্প কারখানায় এক এক ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয়। একটা কাপড়ের শিল্প কারখানায় যে বা যে রং বা যে কেমিক্যাল ব্যবহার করা হবে তা কিন্তু একটা ইটের ভাটা যেখানে তৈরি করা হয় সেখানে কিন্তু সেম কেমিক্যাল ব্যবহার করা হবে না, ভিন্ন ভিন্ন কেমিক্যাল। তো এটা আগে যাচাই করতে হবে। তাই একটি সাধারণ ইটিপি দিয়ে সব কারখানা বর্জ্য পানি পরিশোধন করা সম্ভব নয়। তবে একই ধরনের শিল্প কারখানা দিয়ে একটি শিল্পাঞ্চল গড়ে তোলা সব কারখানা বর্জ্য একত্রিত করে একটি ইটিপিতে পরিশোধন করা যেতে পারে। উদ্দীপকের চিত্রের কলকারখানা বর্জ্য পরিশোধনের জন্য একটি ইটিপি স্থাপন করে তাতে বর্জ্যসমূহ পরিশোধন করে নদীতে ফেলা হলে নদীর পানির পিএইচ পরিবর্তন এবং জলজ পরিবেশ নষ্ট হয় না। কারণ পানির পিএইচ যদি কমে যায়, মানে পানিতে যদি ক্ষার কমে যায়, সেক্ষেত্রে মাছগুলো দুর্বল হয়ে যাবে এবং অন্যান্য জলজ প্রাণীরও সেম অবস্থা হবে এবং পরিবেশ নষ্ট হবে, ঠিক আছে। তাছাড়া নদীতে চলাচলকারী জলযান হতে তেল বর্জ্য নদীতে নিক্ষেপ করার উপর আইন প্রণয়ন করতে হবে। জনমত গড়ে তোলা গেলে চিত্রের নদীটি দূষণ কম সম্ভব হবে, কারণ যেহেতু তেল ফালাচ্ছে জাহাজ থেকে, এটা তো শুধুমাত্র সম্ভব কখন তেল যদি না ফালায়। That means হচ্ছে এটা নিয়ে সচেতন করতে হবে সবাইকে। উপরোক্ত আলোচনা হতে স্পষ্ট যে জলজ পরিবেশ রক্ষার জন্য জনমত গড়ে তোলা ও পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে নদীর জলজ প্রাণী বসবাসের উপযোগী করা সম্ভব। তো আজকের প্রশ্ন এতটুকু ছিল এবং আজকের ভিডিও এতটুকুই। তোমাদের পরবর্তী ভিডিওতে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।